বন্ধুরা, আমি আকাশ, আড্ডা উইথ আকাশে তোমাদের স্বাগতম। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, তার কারণ আজকে ঠাকুর পুজো না, আজকে পুজো রিলেটেড সমস্ত কিছু বাসনপত্র নিয়ে কিন্তু ভিডিওটা। আজ আমি যাচ্ছি শোভাবাজার সুতানুটি মেট্রো স্টেশনের কাছে যে অবস্থিত ভিকি স্টোর্স আছে, তো সেইখানেই আজকে আমি যাব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা আজকে খুব ভালো লাগবে। আর আজকে এখানে সমস্ত কিছু পিতল কাঁসা সমস্ত কিছুর কিন্তু বাসনপত্র আমি তোমাদের সাথে শেয়ার করব, এমনকি অ্যান্টিক ঠাকুরের মূর্তি সমস্ত কিছুই কিন্তু এই ব্লগে থাকবে দাম সহ। তাই তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ চলে এসেছি ভিকি স্টোরসে। আর এই হচ্ছে ভিকি স্টোরস হাতিবাগানে যে দোকানটি রয়েছে, তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম। আর এনাদের কিন্তু আরও দোকান রয়েছে, আর বলতে গেলে এখানে গোডাউনও রয়েছে। এটা একটা দোকান যেখানে আর কি এসে ব্লগটা বানালাম। আর এর পাশ দিয়ে গেলেই গোডাউন রয়েছে, যেখানে গিয়ে আজকের ব্লগটা শ্যুট হয়েছে। এখানেও কিন্তু অনেক দেখো বিগ্রহ রয়েছে ঠাকুরের। তারপর যেহেতু দোকানটা অনেকটা ছোট, তো ওই কারণে ওনাদের গোডাউনে কিন্তু আরও বেশি স্টক রাখা রয়েছে ঠাকুরের মূর্তির বিগ্রহর। আর এখানে সত্যি এসে আমার চোখ ধাঁধিয়ে যাচ্ছে, কারণ অনেক মূর্তি কিন্তু এখানে রয়েছে। দেখো পরপর এরকম সেলফের মধ্যে সাজানো রয়েছে। তারপর এই প্রদীপগুলো অ্যান্টিক প্রদীপ থেকে শুরু করে অ্যান্টিক মূর্তি সমস্ত কিছুই কিন্তু তোমরা পাবে এখানে একই ছাদের তলায়। আর তোমাদেরকে বলে দিই যে তোমরা কি করে আসবে এই দোকানে। তো তোমরা যদি শিয়ালদা থেকে আসো, তোমাদের নামতে হবে হাতিবাগানে। হাতিবাগানে নামলেই তোমরা ম্যাপে আমি যে অ্যাড্রেস দিয়ে দেবো সেইটা পিন করলেই তাহলে তোমরা কিন্তু চলে যেতে পারবে খুব সহজে। তারপরেও এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন তোমরা শ্যামবাজারে নামতে পারো, সেখান থেকে একটু পায়ে হাঁটা পথেই পৌঁছে যাবে দোকানে। আর নয়তো তোমরা হচ্ছে শোভাবাজার থেকে নেমেও কিন্তু আসতে পারবে।
দোকানের নাম হচ্ছে বিকি স্টোর্স।
আর হচ্ছে দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
দোকান খোলা হয় সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
রাত্রি 9টা পর্যন্ত, তাই তো? আর হচ্ছে কিভাবে আসতে হবে দোকানে?
আমাদের দোকান হচ্ছে হাতিবাগানে।
হাতিবাগানে। আচ্ছা, তো এবার আপনি আমাকে দেখান যে সব থেকে কম দামে থালা গ্লাস কী রয়েছে।
থালা হচ্ছে 20 টাকা থেকে শুরু
20 টাকা থেকে শুরু, তাই তো? আর গ্লাস? গ্লাসও 20 টাকা থেকে শুরু।
শুরু আছে।
আর হচ্ছে গিয়ে কাঁসার গ্লাস রয়েছে
কাঁসার গ্লাস হয়, এগুলো হচ্ছে 80 টাকা, 100 টাকা থেকে নানা রকম সাইজের শুরু হবে।
মাত্র 80-100 টাকা থেকে শুরু কাঁসার গ্লাস। আচ্ছা, বাটিরও কি তেমন দাম?
এবার হচ্ছে পেতলের বাটি,
কত রয়েছে?
এই সাইজের 70 টাকা দাম।
70 টাকা,
এবার আপনি বলবেন আমার কাঁসার বাটি চাই, কাঁসার বাটি লাইট হালকার মধ্যে আছে 120 টাকা।
120 টাকা। আচ্ছা
এরপরে 200, 250, 300 টাকা, যেরকম চাইবেন সেরকম পাবেন।
আচ্ছা আচ্ছা। আর সামনে যে প্রদীপ দেখতে পাচ্ছি, এই যে এখানে
এই যেটা প্রদীপ হচ্ছে
কত দাম আছে প্রদীপটা?
60 টাকা থেকে শুরু হয়,
60 টাকা থেকে শুরু। আর সব থেকে বড়টার দাম
বড়টা 200, 300, 400, যেরকম সাইজ আপনি নেবেন, শেষ কোনো নেই এখানে।
200। আচ্ছা আচ্ছা। আর এ পাশে যে দেখতে পাচ্ছি ঘন্টাগুলো।
এটা হচ্ছে ঘন্টি, এটাও 60 টাকা থেকে শুরু হচ্ছে স্টার্টিং। এবার যত বড় আপনি চাইবেন তত বড় পাবেন।
আচ্ছা, আর এখানে আতরদানি দেখতে পাচ্ছি, কত দাম আছে?
এটা হচ্ছে আতরদানি, গোলাপ জল ছেটা, 120 টাকা থেকে শুরু।
120 টাকা। আর তার পাশে যে পঞ্চপ্রদীপ
এই যে পঞ্চপ্রদীপ, পরিপঞ্চপ্রদীপ বলে, 300 টাকা থেকে শুরু হয়।
300 টাকা থেকে শুরু। আচ্ছা, আর এখানে যে দেখতে পাচ্ছি গোপালের মূর্তিগুলো রয়েছে, সব থেকে ছোট গোপাল,
এখানে হচ্ছে গোপালের মূর্তি হচ্ছে 150 টাকা থেকে শুরু হয়, স্টার্টিং 150 টাকা থেকে।
সব থেকে ছোট 150 টাকা, মাত্র 150 টাকা। আচ্ছা, আর তার পাশে যে গোপালগুলো রয়েছে
300, 400, 500 যেরকম যেরকম পরপর যেরকম সাইজ দেবেন সব পাবেন।
পরপর রয়েছে। আর এই বড় গোপালটা
বড় গোপাল হচ্ছে 1000 টাকা কেজি আছে, 3 কেজি, 4 কেজি, 5 কেজি যেরকম চাইবেন সেরকম পাবেন।
1000 টাকা মিনিমাম। কত? 3 কেজি 4 কেজি। আচ্ছা আচ্ছা। আর এখানে যে লক্ষ্মীর মূর্তি রয়েছে
এই যে একটা লক্ষ্মীর মূর্তি আছে, কাপড় পরাতে পারবেন। এটা হচ্ছে আপনার 700 টাকা থেকে শুরু হয়।
700 টাকা থেকে শুরু। আর পদ্ম লক্ষ্মীটা রয়েছে
পদ্মলক্ষ্মী আছে বাবা, এই যে এটা হচ্ছে 900 টাকা থেকে শুরু পদ্মলক্ষ্মী।
900 টাকা থেকে শুরু। আর বড় যেটা রয়েছে দেখতে পাচ্ছি
বড়টা হচ্ছে 2000, 3000,
সব আলাদা, পেঁচা, হাতের ঝাঁপি সব আলাদা রয়েছে।
হ্যাঁ সব আলাদা পাওয়া যাবে।
আর এখানে যে রাধাকৃষ্ণ রয়েছে সব থেকে ছোট
এই যে রাধাকৃষ্ণ 800 টাকা থেকে জোড়া।
800 টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, আর অ্যান্টিক যে লক্ষ্মী গণেশ দেখতে পাচ্ছি কত দাম আছে?
এই যে এ হচ্ছে লক্ষ্মী আর নারায়ণ, এটা হচ্ছে 500 টাকা লক্ষ্মী নারায়ণ।
500 টাকা মাত্র।
বিনার আংটিক মা কালী আছে 1200 টাকা।
আর অ্যান্টিক মা কালীগুলো 1200 টাকা। আর তার পাশে এমনি বাঙালি মা কালী যেটা রয়েছে
এই যে এইগুলো আছে, এটা 1000 টাকা।
1000 টাকা। আর নিচে দেখতে পাচ্ছি বসা গোপাল রয়েছে বৃন্দাবন,
এই এটা বসা গোপাল, এইতে 2.5 কিলো হয়, 5 কিলো হয়, 8 কিলো হয়, 10 কিলো হয়, 1000 টাকা কিলো।
কি দাম আছে গোপালের? 1000 টাকা কিলো।
এই যে 54 প্রদীপ,
কত দাম আছে?
54 প্রদীপ 1500 টাকা। এর 108 নেবেন 3000 টাকা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা।
আর ওপরে যে দেখতে পাচ্ছি এই প্রদীপগুলো, এগুলো নতুন বেরিয়েছে এখন। দাম কেমন আছে?
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার 2500 টাকা,
এটা কটা প্রদীপ আছে এর মধ্যে?
28টা।
28টা প্রদীপ, 2500 টাকা, তাই তো? আচ্ছা,
এই যে ময়ূর চিরাগ 400 টাকা থেকে শুরু।
400 টাকা মাত্র। আর আপনার পেছনে যে নৌকো দেখতে পাচ্ছি লক্ষ্মী পুজো যাকে,
এই যে লক্ষ্মী পুজো নৌকো 500 টাকা দাম।
500 টাকা।
এই যে দেবী ঘট 200 টাকা থেকে শুরু হয়, একদম ছোটো, 2000 টাকা পর্যন্ত পাবেন, সাইজ পাবেন আমাদের কাছে।
এটা কি সব থেকে ছোট সাইজ? আর এই যজ্ঞের কুণ্ডগুলো কত দাম আছে? যজ্ঞের কুণ্ড?
1000 টাকা থেকে শুরু আছে।
বন্ধুরা, তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু এই ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর পারলে অবশ্যই এই দোকানে এসে ভিজিট করে যাও। কালেকশন কিন্তু মানে দুর্দান্ত কালেকশন রয়েছে, প্রদীপ থেকে শুরু করে থালা বাসন থেকে শুরু করে অ্যান্টিক ঠাকুরের মূর্তি সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে একই দোকানে। তাই অবশ্যই তোমাদেরকে বলছি, পুজোর যদি বাসন কোসন লাগে কিংবা কোনো ঠাকুরের মূর্তি বা বিগ্রহ লাগে তাহলে তোমরা অবশ্যই এই দোকানে এসো। দোকানের নাম হচ্ছে ভিকি স্টোর্স, যেটা আর কি হাতিবাগানে রয়েছে। সমস্ত কিছু কিন্তু শপের যে অ্যাড্রেস ডিটেলস সব কিছু আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা প্লিজ চেক করে নিও।